ভয়ানক হিংস্র আর রক্তচক্ষু প্রাণীদের কথা শুনলেই গায়ে কাঁটা দিয়ে ওঠে। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর এমন পাঁচটি প্রাণীর কথা যাদের সামনে পড়লে রেহাই পাওয়া প্রায় অসম্ভব। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমাদের যে প্রাণীটি রয়েছে সেটি হলো আফ্রিকান বাইসন। আফ্রিকার এই হিংস্র প্রাণীটিকে বলা হয় ব্ল্যাক ডেথ। দৈর্ঘ্য এগারো ফুট আর ওজনে নয়শো কেজি পর্যন্ত হতে পারে। একবার রেগে গেলে কোনো মানুষ বা প্রাণীকে ছুঁড়ে ফেলা তার জন্য খেলনার মতো ব্যাপার। প্রতি বছর আফ্রিকায় প্রায় দুইশো মানুষ এই প্রাণীর আক্রমণে প্রাণ হারায়। দুই নম্বরে রয়েছে নোনতা পানির কুমির। এই নোনতা পানির কুমির পৃথিবীর সবচেয়ে বড় এবং হিংস্র সরীসৃপ। ওজন প্রায় এক টন আর দৈর্ঘ্য তেইশ ফুট পর্যন্ত। শিকারকে মুখে নিয়ে মুহূর্তেই পানির নিচে টেনে নিয়ে ডুবিয়ে মারে। মানুষের উপর আক্রমণের ঘটনাও অনেক। তিন নম্বরে রয়েছে হিপোপটামাস, যার নাম হলো জলহস্তি। দেখতে শান্ত লাগলেও আফ্রিকার সবচেয়ে বেশি মানুষ মারা যায় এই জলহস্তির আক্রমণে। বিশাল মুখ, তীক্ষ্ণ দাঁত আর তিন টন ওজন নিয়ে একবার তাড়া দিলে পালানো দুষ্কর। এরা প্রচণ্ড এলাকা রক্ষাকারী এবং খুব সহজেই হিংস্র হয়ে যায়। চার নম্বরে রয়েছে গ্রিজলি ভাল্লুক। উত্তর আমেরিকার এই হিংস্র ভাল্লুকের ওজন প্রায় সাতশো কেজি। দাঁতের কামড় এত শক্তিশালী যে এক কামড়েই হাড় চূর্ণ করতে পারে। সাধারণত একা চলাফেরা করে, তবে সন্তানদের পাশে থাকলে আগ্রাসী হয়ে ওঠে। শিকার ধরতে এদের ক্ষিপ্ততা দেখলে অবাক হবেন। পাঁচ নম্বরে আমাদের যে প্রাণীটি রয়েছে সেটি হলো আফ্রিকান সিংহ। বনের রাজা এই সিংহ দলবদ্ধভাবে শিকার করতে ভালোবাসে। এরা দিনে বিশ ঘন্টা বিশ্রাম নিলেও রাতে হিংস্রতা দেখা যায়। দাঁত আর নখের আঘাতে শিকারকে মুহূর্তেই ছিন্ন ভিন্ন করে ফেলে। অনেক সময় শিকার করতে গিয়ে মানুষের উপরেও আক্রমণ করে। তো বন্ধুরা, এই ছিল পৃথিবীর পাঁচটি সবচেয়ে হিংস্র প্রাণী। এদের সম্পর্কে জানলে গায়ে কাঁটা দিয়ে ওঠে, তাই না? কমেন্টে জানিয়ে দাও তোমাদের সবচেয়ে ভয়ঙ্কর মনে হয়েছে কোনটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের রোমাঞ্চকর ভিডিওতে।